পাটের শাক দিয়ে এই রেসিপিটা কারা কারা খেয়েছেন আমি জানি না, বাট যারা খেয়েছেন তারা জানবেন এটা যে কী মজা লাগে খেতে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আর এই গরমের মধ্যেই এই রেসিপিটা খুব ভালো যায় আর কি। তো এখানে পাটের শাক আম্মু হচ্ছে মসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। চিংড়ি মাছ ছোট হলে সুবিধা বেশি আর কি, আমাদের ছোট চিংড়ি ছিল না দেখে বড় চিংড়িকে ছোট ছোট করে কেটে নিছে। সাথে মসুরের ডাল হচ্ছে ধুয়ে নিছে। এখানে পাটের শাক, এটা কিন্তু তিতা পাটের শাক, এটা মিষ্টি পাটের শাক না। বাজারে দুই ধরনের পাটের শাক পাওয়া যায়, একটা তিতা আর একটা হচ্ছে মিষ্টি আর কি। মিষ্টি মানে নর্মাল যেটা আর কি। তো এই তিতাটা দিয়ে খেতেই বেশি ভালো লাগে, একটু তেতো তেতো ভাব থাকে। তারপরে এখানে যে চিংড়ি মাছ যা বললাম নিয়ে নিছে, সাথে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। একদম সিম্পল সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে হচ্ছে এই রান্নাটা করে। তো এখানে প্রথমে তেল দিয়ে দিছে, তেলটাকে একটু গরম হোক। আর এই পাশে হচ্ছে আম্মু চিংড়ি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিছে। এটার মধ্যে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে একটু জাস্ট মাখায় নিবে। চিংড়ি মাছ আসলে মাখায় রাখার কিছু নেই, আরও তো এরকম ছোটো ছোটো। এটাকে যে তেল দিয়ে, মানে তেল চুলায় দিয়ে হচ্ছে এটাকে আম্মু মাখায় নিছে। এখন জাস্ট গরম তেলে চিংড়ি মাছটাকে ভেজে নিবে। চিংড়ি মাছটা একটু ভেজে নিলে চিংড়ি মাছ থেকে ফ্লেভারটা খুব সুন্দর ছড়ায়। আমরা যে কোনো রান্নায় চিংড়ি মাছটা এরকম একটু ভেজে দেই, তাহলে খেতে ভালো লাগে। আমার মনে হয় সবাই সম্ভবত এটা ভেজেই দেয়, আমি আসলে জানি না। তো এরপর এই যে চিংড়ি মাছটাকে এরকম লাল লাল করে একটু ভেজে নিবে, মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে। চিংড়ি মাছ রান্না করতে তো আসলে বেশিক্ষণ সময় লাগেও না। তো এর মধ্যে চিংড়ি মাছ ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিবে। এটাকেও একটু কিছুক্ষণ ভেজে নিবে। আর রসুন কুচি দিবে। রসুন কুচিটা শাক রান্নায় কিন্তু একটু বেশি দেওয়া হয়, তাহলে খেতে মজা লাগে, হোক সেটা শাক ভাজি অথবা শাক এরকম রান্না আর কি। তো এখানে আম্মু লবণ দিয়ে দিছে, লবণ দিয়েও ভালো করে এটাকে মানে একটু মেখে টেখে নিল আর কি। এরপর এখানে মশলা বলতে শুধু হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া, এই দুইটা গুঁড়াই দিবে, কোনো ধনে জিরা গুঁড়া, আদা রসুন বাটা কিছুই না, জাস্ট রসুন কুচিটা দেওয়া হয়। তারপরে যেটাকে ভালো করে একটু ভেজে মশলাগুলোকে এরপর এখানে ডালগুলো দিয়ে দিল। তো ডালটাকে দিয়েও মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিছে, মানে একটু ভালো করে নাড়াচাড়া করে এরপর এটার মধ্যে পানি দিয়ে দিল। পানি যে অনেক বেশি দিতে হবে সেটা না, পানি আমরা যে ডাল ভুনা করি না, একটু মাখা মাখা ডাল ভুনা, ওই টাইপ হচ্ছে পানি দিতে হবে, যাতে সুন্দর মতো ডালটা সেদ্ধ হয়। এই যে ডালটা যখন এরকম মানে আধা সেদ্ধ হবে, আধা সেদ্ধ বলতে একটু যে পাতা পাতা হয়ে থাকে ওইটা বুঝায় আর কি, আমরা এভাবে বলি যে পাতা পাতা হয়ে আছে, তখন মানে টিপ দিলেই গলে যাবে এরকম টাইপ আর কি। তখন এর মধ্যে আরও বেশ কিছু রসুন কুচি দিয়ে দিবে আম্মু। রসুন কুচিটাকে দিয়ে সুন্দর মতো একটু নেড়ে চুড়ে শাকটা দিয়ে দিবে। এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না, শাকটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একদম কচি কচি শাক নিয়ে আসছে তো আব্বু, খেতে যে এত ভালো লাগছে, মানে তিতা ভাবটা খুবই ভালো লাগে। আমরা যেরকম তিতা করলা খাই ঠিক ওরকমই তিতা করলার তরকারি অথবা ভাজি যেরকম লাগে খেতে, এটা খেতেও অনেক বেশি মজা লাগে। আর গরমের মধ্যে এটা খাওয়ার পর শরীর অনেক ঠান্ডা থাকে। তারপর এই যে ভালো করে ডালের সাথে মিক্স করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিবে, আপনি দেখলেই বুঝবেন যে কখন সেদ্ধ হয়ে যাবে। এই যে ডালটা কিন্তু আরও গলে গেছে এবং হচ্ছে শাকটাও সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। তো আম্মু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছিল আর পুরো ভিডিওটা রেকর্ড করছে আম্মু।
দেখা যায় আমি এখন ওইভাবে আসলে ভিডিও রেকর্ডিংয়ে নাই, যার কারণে রান্নাও আম্মুর হচ্ছে, ভিডিও রেকর্ডিংও আম্মুই করে। তো এই যে সুন্দর মতো রান্না কমপ্লিট হয়ে গেছে, এত মজা হয়েছে এটা খেতে, মানে যতটুকুই আমি খাইছি ভালোই লাগছে মাশাআল্লাহ। তারপরে এই যে এই চিংড়ি মাছটা, ছোটো চিংড়ি মাছ থাকলে বেশি সুবিধা আর কি, ছোটো চিংড়ি মাছ দিয়ে বেশি মজা লাগে, ছিল না দেখে বড় চিংড়ি মাছকে ছোটো ছোটো করে দিচ্ছে। তো আজকের দুপুরে আমাদের আইটেম ছিল একদম সিম্পল এই আইটেমটাই, চিংড়ি মাছ দিয়ে এই শাক রান্না, সাথে ছিল ডাল, মানে পাতলা ডাল। আমি পাতলা ডাল আর আলু ভর্তা খাওয়ার জন্য অনেকবার বলতেছিলাম, তো আম্মু পাতলা ডাল করছে, এখানে আলু ভর্তা করছে, সাথে এরকম শুকনা মরিচকে মানে তেলে ভেজে নিছে। এই শুকনা মরিচ, আলু ভর্তা, ডাল খেতে কিন্তু খুবই মজা লাগে ভাত দিয়ে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching, আল্লাহ হাফেজ।